Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ভূগোলের কিছু গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। আমরা মাধ্যমিকের যে প্রশ্নগুলো দু হাজার সতেরো, দু হাজার আঠেরো এবং দু হাজার উনিশ সালের প্রশ্ন থেকে গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আজ আমরা আরও যে সালগুলো আছে সেই সালের প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব। আমাদের আগের ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আর আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। আজ আমরা মাধ্যমিক দু হাজার কুড়ি সালের প্রশ্ন উত্তরটা নিয়ে প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব। আমাদের আলোচনার প্রথম প্রশ্ন, অশ্ব অক্ষাংশ অবস্থিত কোথায়? এটা হবে অপশান খয়েরটা, উপসা উপক্রান্তীয় উচ্চচাপ বলয়ে। পরের প্রশ্ন, দিন রাত্রির তাপমাত্রার পার্থক্য সবচেয়ে বেশি হয় দেখা যায়, এটা হবে অপশান খয়েরটা, উষ্ণ মরু জলবায়ু অঞ্চলে। পরের প্রশ্ন, মৌসুমি সমুদ্রস্রোত সৃষ্টি নির্ভর করে, এটা হবে যে বায়ু প্রবাহের জন্য, অপশান কয়েরটা। পরেরটা, কোনো স্থানে জোয়ার ভাটার মধ্যে প্রকৃত ব্যবধান কত হয়? এটা হবে যে ছ ঘন্টা, ঠিক আছে, ছ ঘন্টার বেশি। ওয়ান পয়েন্ট টুয়েলভ, সামুদ্রিক লবণাক্ত বাতাস প্রয়োজন হয় কোন চাষে? এটা হবে অপশান কয়েকটা, ইক্ষু চাষে, ঠিক আছে। এরপরে প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গে পেট্রোকেমিক্যাল শিল্পকেন্দ্র অবস্থিত কোথায়? এটা হবে অপশান ঘয়েরটা, হলদিয়ায়, ঠিক আছে। এরপরের প্রশ্ন যেটা আছে যে মিস্ট্রাল একটি উষ্ণ বায়ু বা ফ্রান্সের রোন নদী উপত্যকায় প্রবাহিত। এই প্রশ্নের উত্তরটা তোমরা কমেন্ট করে জানাবে, এটা শুদ্ধ অশুদ্ধের প্রশ্ন, এটা উত্তরটা তোমরা কমেন্ট করে জানাবে। এরপরের প্রশ্ন যেটা আছে যে চাঁদ সূর্য পৃথিবীর সরলরৈখিক অবস্থানকে বলে সিজিগি, এটা শুদ্ধ হবে। এরপরেরটা, এরপর আমরা ওই শূন্যস্থান পূরণের কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, ঠিক আছে। তাহলে two point two point two, বা মরু অঞ্চলে বায়ুর ড্যাশ কাজের ফলে মরুদ্যান সৃষ্টি হয়, এটা হবে অপসারণ, ঠিক আছে। আর এরপরেরটা, বায়ুর চাপের ঢাল বৃদ্ধি পেলে বায়ুর গতিবেগ, এটা হবে বৃদ্ধি পায়, ঠিক আছে। এরপরে সমুদ্রের শীতল জল মেরু অঞ্চলে ড্যাশ স্রোত রূপে নিরক্ষীয় অঞ্চলের দিকে প্রবাহিত হয়, এটা হবে অন্তঃস্রোত, ঠিক আছে। আর এর পরেরটা, ভারতের দীর্ঘতম জাতীয় সড়কপথ এনএইচ, এই প্রশ্নের উত্তরটা তোমরা কমেন্টে জানাবে। আমরা আগের ক্লাসে এগুলো করিয়ে দিয়েছিলাম, সেখানেই তোমরা এই প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। এরপরে এসে কিউ প্রশ্ন, ভূপৃষ্ঠের কোন অঞ্চলের উপর দিয়ে এই বায়ুমণ্ডলের প্রথম ওজোন গহ্বর আবিষ্কৃত হয়েছিল, কোন অঞ্চলের উপরে? এটা হবে আন্টার্কটিকা, ঠিক আছে। আর এরপরে ভারতের কোন শহরে প্রথম পাতাল রেল যাত্রা শুরু হয়? এটা হবে আমাদের কলকাতা, ঠিক আছে। আর এরপরে ভারতের জনবহুল রাজ্য কোনটি? এটা হবে আমাদের কী হবে এটা? এটা হবে আমাদের উত্তরপ্রদেশ, ঠিক আছে।
উত্তরপ্রদেশ। আর এরপরে আমাদের ম্যাচ যেটা আছে সেইগুলো, ঠিক আছে। তাহলে এখানে রত্না যেটা আছে সেটা হয়ে যাবে আমাদের উচ্চ ফলনশীল ধান বীজ। আর তারপরেরটা রেলের বগি নির্মাণ কেন্দ্র, এটা কোথায় হয়? এটা হয়ে যাবে আমাদের পোরাম্বুর। আর লৌহ রপ্তানি বন্দর, এটা আমাদের হবে মরমাগাঁও, ঠিক আছে। এরপর আমরা দু হাজার বাইশ সালের মাধ্যমিকের প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে। তাহলে এখানে প্রথম যে যেটা আমাদের আলোচনার প্রশ্ন ওয়ান পয়েন্ট এগারো, মানে ভারতের কেন্দ্রীয় কফি গবেষণাগার কোথায় অবস্থিত? এটা হবে অপশান গয়েরটা চিকমাগালুর। পরের প্রশ্ন যেটা আছে যে পশ্চিমবঙ্গের সর্বাধিক গুরুত্বপূর্ণ তথ্য প্রযুক্তি শিল্পকেন্দ্র কোথায় গড়ে উঠেছে? এটা হবে অপশান গয়েরটা সল্টলেক সেক্টর ফাইভ, ঠিক আছে। আর আরেকটা প্রশ্ন, শেষ প্রশ্নটা, ভারতের বৃহত্তম বন্দর কোনটা? এটা হবে মুম্বাই। আর তার আগের প্রশ্নটা হবে জনসংখ্যা থেকে, ভারতের একটি শহরের ন্যূনতম জনসংখ্যা কত? এটা হবে পাঁচ হাজার জন, ঠিক আছে। আচ্ছা, আমরা কিন্তু এখানে সব প্রশ্নের উত্তরগুলো করাচ্ছি না, সেগুলো তোমাদের দরকারও নেই, কেননা এখন তোমাদের স্কুলের পরীক্ষার জন্য যেগুলো যে চ্যাপ্টারগুলো পরীক্ষা হবে তার জন্য যেগুলো প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলোই আমরা শুধুমাত্র করিয়ে দিচ্ছি, ঠিক আছে। তাহলে এখানে এরপর শুদ্ধ অশুদ্ধতে দেরাদুনে ভারতের কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার অবস্থিত, এটা শুদ্ধ হবে। আর ভারতের একটি বনজভিত্তিক শিল্প কাগজ শিল্প, এটা হয়ে যাবে শুদ্ধ, ঠিক আছে। এরপরে শর্ট প্রশ্ন, এই শূন্যস্থান পূরণ, শূন্যস্থান পূরণে এইটা হবে শেষেরটা Jamnagar two point two point seven, Jamnagar dash শিল্পের জন্য বিখ্যাত, এটা হবে পেট্রোরসায়ন, ঠিক আছে। আর এরপরে কিছু এসিকিউ প্রশ্ন, two point three point seven ভারতের ইক্ষু উৎপাদনে প্রথম স্থানাধিকারী রাজ্য কোনটি? এইটা এই প্রশ্নের উত্তরটা হয়ে যাবে কি? এটা হয়ে যাবে উত্তরপ্রদেশ, ঠিক আছে। আর এরপরে ভারতের প্রথম কাপড়ের কল কোথায় স্থাপিত হয়েছিল? এটা হবে ঘুষুরি, ঘস্যু মূর্ধন্যস্বয় হস্যু ডয়শূন্য ডয় হস্যই, ঠিক আছে। বানানটা অবশ্যই ভালোভাবে পড়বে, ঠিক আছে। এরপরে ম্যাথ যেটা আছে সেটা, এটাও তোমাদেরকে ভালোভাবে দেখতে হবে, ঠিক আছে। আগেরটা যেমন আমরা দেখেছিলাম, এটা এখানে কী দেওয়া আছে, মরু, এটা হবে পারাদ্বীপটা। পারাদ্বীপটা কোথায় দেখা যায়? পারাদ্বীপটা আমাদের দেখা যায় উড়িষ্যার একটা বন্দরের নাম, আর বাকিগুলো তো লাগবে না। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আমাদের এই ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা অবশ্যই সেগুলো লাইক করবে। আর যাদের ভূগোল ভালোভাবে তৈরি হয়নি তারা কিন্তু এই শর্ট প্রশ্নগুলো আগে খুব ভালোভাবে তোমরা পড়ে নেবে, ঠিক আছে। তাহলে দেখবে এই শর্ট প্রশ্নগুলো থেকেই তোমরা অনেকটা নম্বর তুলে নিতে পারবে পরীক্ষায়, ঠিক আছে। আর এরপরে আমরা মাধ্যমিক দু হাজার তেইশের কোশ্চেনটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে। তাহলে এখানে যেটা ওয়ান একের দাগে তিনেরটা সমুদ্রপৃষ্ঠে বায়ুচাপ হাজার তেরো পয়েন্ট টু মিলিবার অপশান খয়েরটা। এরপরেরটা নিরক্ষীয় অঞ্চলে বৃষ্টিপাত ঘটে, এটা হবে সারা বছর ধরে অপশান ঘয়েরটা, ঠিক আছে। আর এল নিনোর প্রভাব দেখা যায়, এটা হবে অপশান গয়েরটা প্রশান্ত মহাসাগরে। এরপরেরটা কোনো স্থানে মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের মধ্যে পার্থক্য কত, এটা হবে বারো ঘন্টা ছাব্বিশ মিনিট অপশান খয়েরটা। ভারতের কফি উৎপাদনের প্রথম স্থানাধিকারী রাজ্য, এটা হয়ে যাবে কর্ণাটক অপশান গয়েরটা, ঠিক আছে। আর ভারতের বেসরকারি উদ্যোগে একটা সবচেয়ে বড় লৌহ ইস্পাত কারখানা, এটা হবে যে অপশান ঘয়েরটা Tata iron and steel plant. আচ্ছা, এরপরে শূন্যস্থানের প্রশ্ন যেটা আছে, আন্টার্কটিকা ওজোন গহ্বর দেখা যায়, এটা তোমরা কমেন্ট করে জানাবে। আর এর পরেরটা চিনুক ফ্রান্সের মধ্যে দিয়ে প্রবাহিত একটি উষ্ণবায়ু, এটা অশুদ্ধ হবে, ঠিক আছে। আর এর পরেরটা সূর্য ও চাঁদ পৃথিবী এক সমকোণে থাকে তখন সেটাকে সিজিগি বলে, এটাও অশুদ্ধ হবে, ঠিক আছে। আর এরপরে শূন্যস্থানের কিছু প্রশ্ন, ঠিক আছে। বায়ুর গতিবেগ two point two point three, বায়ুর গতিবেগ নির্ণয় করা হয় ড্যাশ যন্ত্র, এটা হবে অ্যানিমোমিটার, এটা আগে ছিল। আর এর পরেরটা ড্যাশ স্রোতে সমুদ্রের উপরিভাগ উপরিভাগ দিয়ে প্রবাহিত হয় কোন স্রোত, এটা হবে উষ্ণ স্রোত, টু পয়েন্ট টু পয়েন্ট ফোরের এটা, ঠিক আছে। আর এরপরে two point two point six জোয়ার বাজরা রাগি এই ফসলগুলোকে একসঙ্গে কি বলে, এটা হয়ে যাবে মিলেট, ঠিক আছে। আর এরপরে এসিকিউর প্রশ্ন, এসিকিউ প্রশ্নতে সম্পৃক্ত two point three point two সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ উল্লেখ করো, এটা তোমরা কমেন্ট করে জানাবে, এটা আমরা আগের ক্লাসে করিয়েছিলাম, ঠিক আছে। আর এরপরেরটা two point two point three two point three point three পৃথিবীর বিখ্যাত সামুদ্রিক মগ্নচড়ার নাম কি, এটা হয়ে যাবে Grand Bank. Two point three point six ভারতের কোন রাজ্যে চা উৎপাদনে প্রথম স্থান অধিকার করে, এটা হবে অসম, ঠিক আছে। আর এরপরেরটা দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে ভারতের সাক্ষরতার হার কত ছিল, এই প্রশ্নের উত্তরটা তোমরা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর এরপর আমাদের ম্যাথ যেটা ছিল সেইটা আমাদেরকে দেখতে হবে, ঠিক আছে। তাহলে এখানে কী কী দেওয়া আছে, মানে সিলিকন ভ্যালি এটা এটা হয়ে যাবে আমাদের বেঙ্গালুরু, আর ইক্ষু গবেষণা কেন্দ্র এটা আমাদের লখনৌ, ঠিক আছে। এরপর আমরা মাধ্যমিকে দু হাজার চব্বিশ সালের প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। এখানেও ওয়ান পয়েন্ট থ্রি প্রথমেরটা বায়ুমণ্ডলের যে স্তরে আবহাওয়ার গোলযোগ দেখা যায় সেই স্তরটির নাম অপশান গয়েরটা ট্রপোস্ফিয়ার, ঠিক আছে। এরপরে বৈপরীত্য উত্তাপ সংঘটিত হয়, এটা হবে অপশান কয়েরটা উচ্চতা বৃদ্ধিতে যখন উষ্ণতা বেড়ে যায়, এটা আমরা দু নম্বরের প্রশ্ন আলোচনা করেছি, ঠিক আছে। আচ্ছা, আর এরপরেরটা ভূপৃষ্ঠের কোনো একটি স্থানে জোয়ার ভাটার মধ্যে সময় পার্থক্য কত, এটা হবে যে ছ ঘন্টা তেরো মিনিট, ঠিক আছে। আর এরপরেরটা সমুদ্রের যে স্থানে উষ্ণ ও শীতল স্থল উভয় মিলন হয় সেটাকে কি বলে, এটা হবে অপশান গয়েরটা হিমপ্রাচীর। ওয়ান পয়েন্ট ইলেভেন, ঠিক আছে। এটা এই প্রশ্নটা ভারতের কেন্দ্রীয় কার্পাস গবেষণাগারটি অবস্থিত কোথায়, এটা হবে আমাদের নাগপুর, ঠিক আছে, অপশান ক্ষয়। এরপরটা হচ্ছে যে বনজভিত্তিক একটি শিল্পের নাম কি, এটা হবে, এই প্রশ্নের উত্তরটা তোমরা কমেন্ট করে জানাবে। আর এরপরেরটা ভারতের ডেট্রয়েট কাকে বলে, এটা হবে চেন্নাইকে, অপশান ঘয়েরটা। এরপর আমরা শুদ্ধ অশুদ্ধের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। Two point one point three, সমুদ্রবায়ু সন্ধ্যাবেলা প্রবাহিত হয়, এটা অশুদ্ধ হবে। এরপর শূন্যস্থানের প্রশ্ন two point two point two, বায়ু প্রবাহ ও সমুদ্র স্রোত বিক্ষিপ্ত হয় ড্যাশ শক্তির প্রভাবে, এটা হবে কোরিওলিস, ঠিক আছে। এরপরেরটা নিরক্ষীয় অঞ্চলে ড্যাশ ধরনের বৃষ্টিপাত হয়, এটা হবে পরিচলন। এরপরেরটা two point two point four, শীতল ড্যাশ স্রোতের প্রভাবে নিউ ফাউন্ডল্যান্ড অঞ্চলে শীতকালে তুষারপাত হয়, এটা হবে লাব্রাডর। এরপরেরটা two point two point six, naphtha dash শিল্পের প্রধান কাঁচামাল, এটা হবে পেট্রোরসায়ন, ঠিক আছে। আর এইটা সর্বনিম্ন জনঘনত্ব রাজ্য কোনটা, two point two point seven, এটা হবে যে অরুণাচল প্রদেশ, ঠিক আছে। আর এরপরে এসএকিউর কিছু প্রশ্ন, যেমন two point three point two, বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুপ্রবাহ দেখা যায়, এটা হবে থার্মোস্ফিয়ার। পরের প্রশ্ন, কোন মহাসাগরের ঋতু পরিবর্তনের ফলে সমুদ্র স্রোতের দিক পরিবর্তিত হয়, এটা হবে ভারত মহাসাগর। পরের প্রশ্ন, কর্ণাটকের না এর পরের প্রশ্ন, কোন শক্তিশালী ঘূর্ণিঝড়ের ফলে দু হাজার কুড়ি সালে দক্ষিণবঙ্গে ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা হবে আমফান, ঠিক আছে। আর এরপরে খনিজ তেল ও স্বাভাবিক গ্যাস বহনে কোন পরিবহন খুব উপযোগী, এটা হবে নলপথ, ঠিক আছে, এগুলো। আর এরপর ম্যাচ যেটা আছে, ঠিক আছে, ম্যাচ এটা হয়ে যাবে যে প্রথমেরটা এই আমাদের রডোডেনড্রন, এটা আলপীয় উদ্ভিদ। আর আমাদের এই সালেম, সালেম হচ্ছে যে সংকর ইস্পাত কেন্দ্র, ঠিক আছে। পরের ক্লাসে আমরা তোমাদের আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।